Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে ভিডিওটি শুরু করলাম বৃহস্পতিবার রাত থেকে।
নতুন
বাবু আসার উপলক্ষে আমাদের বাসায় হবে শুক্রবারে আকিকার মহান আয়োজন। আকিকার জন্য দুইটি ছাগল এনেছিল। ছাগলগুলি খুব সুন্দর লাগছিল এবং ছাগলগুলিকে দেখে খুব মায়া লাগছিল, কারণ ওদেরকে আর কিছু সময় পর ওদেরকে জবা করে ফেলা হবে। ছাগলগুলি জবা করা হয়েছিল, ওইটার ফুটেজগুলো নিলাম না, কারণ ভিডিও করতে খুব খারাপ লাগছে।
রাতে
সব কিছু করে ফেলছিল, কারণ শুক্রবার দিনে অনুষ্ঠান।
এখন
ছাগল মুরগি কাটাকাটি শুরু হয়ে গেল, সাথে মশলা বাটাও। যখন ছাগল জবাই করছিল তখন রাত 2টা মুঠ, আমরা সবাই বাইরে ছিলাম। আজ শুক্রবার, নেক্সট ডে। আজ সকালে ঘুম থেকে উঠেই প্রথমে একটু কী কী রান্না করছে তা দেখতে চলে গেলাম। আমি ঘুম থেকে ওঠার পর দেখলাম সব রান্না করা হয়ে গিয়েছিল।
অনুষ্ঠান
দিয়ে আয়োজন করা হয়েছিল আমাদের বাসার উঠোনে। তারপর উঠোনে ঢুকে দেখলাম প্রায় সব কিছু গুছানো হয়ে গিয়েছিল এবং রান্না করেছিল গরু বোনা, তারপর কুরমা ছাগলের, মুগ ডাল, তারপরে ছিল মুরগির রোস্ট। মুরগির রোস্ট দেখতে খুবই ইয়ামি ইয়ামি লাগছিল। তারপর ছিল পোলাও, প্লাস ছিল ফিশ রেজালা।
তারপর চলে এলাম বাসায়, কারণ রেডি হতে হবে। তারপর আমি হেঁটে হেঁটে আমাদের রুমে চলে আসলাম। এইটি ছিল আমার আম্মুর এবং আমার ড্রেস। ড্রেস কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এবং আমার আম্মু ম্যাচিং করে ড্রেস সেলাই করেছিলাম এই দিনে পরার জন্য। তারপর আমি হাতে অল্প করে মেহেদি পরলাম। এটি আমি নিজে নিজে পরেছি। এটিও কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবেন। এটির ফুটেজটা আর নেওয়া হলো না। দেখুন, আমি এখন কাপড়টা পরেছি, আমাকে কেমন লাগছে যে প্লিজ জানাবেন। এটি হলো আমি আর আমার আম্মা, আমি আর আমার আম্মু ম্যাচিং করে ড্রেস পরেছি, কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। তারপর বাসায় মেহমান আসা শুরু করলো, তাই সবাইকে নাস্তা দেওয়া হচ্ছিল। এদিকে আপনাদেরকে অল্প করে দেখিয়ে দিলাম আমার ফুল লুক। তারপর আমি আবার শহরে গেলাম উঠোনের ডেকোরেশনটা কেমন হয়েছে তা দেখার জন্য। আমার বড় ফুফি আমাদের জন্য খুব সুন্দর একটি কেক বানিয়ে এনেছিল। ওই কেকটি খুবই ইয়াম্মি ইয়াম্মি ছিল। আমার নানুরা সবাই মিলে ঘরে খাওয়া শুরু করলো। মেহমানরা সবাই প্রায় খাওয়া শেষ, তাই আমরা ফুল ফ্যামিলি একসাথে বসে খাওয়া শুরু করলাম। অনেকগুলি ফুটেজ আরও নেওয়া হলো না, কারণ মেহমানের চাপ ছিল।
আমাদের চট্টগ্রামে একটি ঐতিহ্য আছে যে বাচ্চাদেরকে দোলনাতে উঠানোর সময় এগুলি করে। আমার বড় ফুপির একটি কেকের পেজ আছে। আপনাদের যদি চট্টগ্রামে কারোর কেক প্রয়োজন হয়, আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের সবাইকে লিঙ্ক দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে subscribe, like, comment, share করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আজকের জন্য ভিডিওটি এতটুকু থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।